থেকে এসেছেন এই বন্ধু। আমাদের যারা সেলফি
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ চলে এসেছি আমার আবার সেই সবথেকে পছন্দের জায়গা, আমার রান্নাঘর। সেখানে আজকে রান্না হচ্ছে দুপুরবেলার মেনুতে হাঁসের ডিমের কষা কষা কারি, ঝাল ঝাল। তো যাই হোক, আজকে ভাবলাম একটু হাঁসের ডিম রান্না করি। ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো তোমরা কারা কারা হাঁসের ডিম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজ আমি একদম ঝাল ঝাল করে স্পাইসি করে রান্না করব হাঁসের ডিমটা, কারণ বেশ ভালোই লাগে খেতে একটু কষা কষা রান্না করলে। তো ফার্স্টেই হাঁসের ডিমটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তোমরা সবাই জানো যে হাঁসের ডিম সিদ্ধ করতে বেশ অনেকক্ষণ টাইম লাগে। তো হাঁসের ডিমটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি নুন হলুদ মাখিয়ে সেটাকে ভাজা করে নিয়েছি। এবার ভাজা করার পরে সেই গরম গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ আর তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে টমেটো। সেগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের বাটা বেশ অনেকটা, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একদম কষা কষা করে মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ওটাকে কষতে হবে ভালো করে, গ্যাসটা আস্তে দিয়ে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিতে হবে এই হাঁসের ডিম আর আলুটা, যেটা আমি ভেজে তুলে রেখেছি। ওইটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি কষাবো, কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জল। ব্যাস, আজকে চটপট রান্না হয়ে যাবে হাঁসের ডিম কারি। আর এরই মধ্যে একদিকে আমার হাঁসের ডিম রান্নাটা করতে করতে আরেকদিকে আমি, এটা কি বলতো সবাই, এটা হচ্ছে লাউ আর মিষ্টি কুমড়োর যে তোমার খোসাটা, ওটা আমি ভাজা করে নিচ্ছি। বেশ ভালো লাগে কিন্তু খেতে। এই দেখো ফ্রেন্ড, আমার হাঁসের ডিম কষাটা হয়েই এসেছে। ব্যাস, একটু পরে গরম মশলা দিয়ে সুন্দর করে একদম জলটা শুকিয়ে নামিয়ে নেব। লবণটা টেস্ট করে দেখলাম একটু কম আছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই যে আমার ঝটপট রান্না শেষ, গরম গরম হাঁসের ডিম এবারে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেওয়া হবে। দেখো কেমন লাগছে বন্ধুরা বলো তো, কালারটা কি দারুণ এসেছে না? সত্যি খুব দারুণ কালার এসেছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর কালার দেখে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো চলো ফ্রেন্ড, দুপুরের তাহলে লাঞ্চটা কমপ্লিট করে নিই আমরা। তো দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। আমি আর আমার মেয়ে চলে এসেছি একাই, আর আমার কর্তা মহাশয়া অফিস থেকে চলে এসেছে। তো আমরা আজকে এসেছি এখন City Centre 2 রাজারহাটে। এই কিছু শপিং করার আছে, কারণ কিছুদিন পরেই আমরা একটা জায়গায় ঘুরতে যাব, ওই জন্যই ভাবলাম কিছু কেনাকাটা করি। তাই এই যে আমার মেয়েকে দেখো, এখানে বসতেই চাইছে না, কি ভয় পাচ্ছে, ভাবছে এই আবার কে বসে আমাদের পাশে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমাদের কলকাতার সবথেকে পুরনো টানা রিস্কো। আমার মেয়েকে আমি একটু বসিয়ে ভাবলাম একটা ছবি তুলে নিই, একটা স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের কাছে, কারণ ও তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই দুষ্টু ছোট্ট মেয়েটা চোখের সামনে কিভাবে আস্তে আস্তে বড় হয়ে গেল। তো যাই হোক, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে ভীষণ জোরে জোরে গান বাজনার আওয়াজ আসছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কে এসেছে এখানে, দেখে চিনতে পারছো? হ্যাঁ, আমাদের রাজদা এবং শুভশ্রীদি এবং আবিরদা, এরা এসেছেন ওনাদের মুভির প্রমোশনের জন্য। বাবলি যে নতুন মুভিটা বেরিয়েছে সেটারই প্রমোশনের জন্য ওনারা এখানে এসেছেন।
এসেছেন এই বন্ধু।
আমার তো দেখে বেশ ভালোই লাগলো, শুভশ্রীদিকে বেশ সুন্দর দেখতে লাগছে।
আমাদের যারা সেলফি ওপর থেকে ডাকলে হবে, আসতে হবে তো। আবিরদা চলে যাবে, খুব তাড়াই আছে আবিরদা। আচ্ছা, সেলফি কন্টেস্ট, আচ্ছা আচ্ছা, ঝটপট।
তো কিছুক্ষণ প্রোগ্রাম দেখার পরে এবার আমরা চলে যাচ্ছি, ওনারাও চলে গেছেন। দেখি কি একটু শপিং টপিং করা যায় আর কি খাওয়া দাওয়া করা যায়, দেখা যাক। তো চলো ফ্রেন্ড, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। হাই দুষ্টু, এই যে তো স্পেশালি যে জিনিসটার জন্য আমার City Centre 2তে আসা, সেটা হচ্ছে একটা বুটিকে আমার একটু দরকার ছিল। সেই বুটিকটাতে কথা টথা বলে আমরা এখন বেরিয়ে পড়েছি সেখান থেকে। তো এবারে তো পেট পুজোর পালা, ভাবলাম একটু খিদে পেয়েছে, চটপট কিছু খেয়ে নেওয়া যাক। তাই ভাবলাম অনেক দিন হয়ে গেছে কেএফসি যাওয়া হয় না, তাই আমি এখন কেএফসিতে ঢুকে পড়েছি। ব্যাস এবারে খাওয়ার পালা। এই দেখো ফ্রেন্ডস, চলে এসছে আমাদের কেএফসির খাবার দাবার। বেশি কিছু অর্ডার করিনি, অল্প স্বল্পই খেতে হবে, কারণ রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার খাবার খেতে হবে। বাড়িতে অলরেডি সব খাবার বানিয়ে এসেছি আমি। হ্যালো, এই যে আমার দিকে তাকাও। এই যে দেখো আমাদের পাকু বুড়িটা, যেগুলো ভালো ভালো জিনিস সেগুলো খাবে না, যেগুলো খেলে শরীরটা খারাপ করবে সেগুলো খাবে। এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাবে ঠান্ডা, তো ও তো টানতে পারে না স্ট্র দিয়ে, তা আমি ভাবলাম একটুখানি দাও, একটু মুখের মধ্যে একটু নিয়ে দেখো টানতে পারে কি না। ব্যাস ওই একটু মুখে নিয়ে শখটা পূরণ হয়ে গেল। তারপর আমি আবার লুকিয়ে রেখে দিয়েছি। কামা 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 কামা, বাহ, ইয়া। মোচো, মুখ মোচো, ভালো করে মোচো, ভালো করে মুখটা মুছে নাও, মুছে নাও, হ্যাঁ ভালো করে মোচো, এইটা মোচো, মুখ মুখ লিপস।
তো ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ি যাওয়ার পালা। তো আমরা বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে।
যাবে না ওখানে, যাবে না, এখানে চলে এসো।
তো ফ্রেন্ডস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরও অনেক অনেক ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা ফ্রেন্ডস, গুড নাইট, সবাই ভালো থেকো।